আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি আজকে এমনই একটা দোকানে আপনাদের নিয়ে যাব, লেডিস জুতার রাজা। তবে আমি একটা ভিউটা দেখাই, এটা কিন্তু ট্রেড সেন্টার গুলিস্তানের একদম পাশেই দোকানটা, ট্রেড সেন্টারের দ্বিতীয় তলা। দোকানের নাম হচ্ছে আদিবা ফুটওয়্যার। এই দোকানে লেডিস কালেকশনটা মানে ভরপুর থাকে। আমি ছোট ভাই আছে, ও আমাদের সবগুলা ডিজাইন দেখাবে। হ্যাঁ, তো আমি পুরা দোকানের ভিউটা আমি আগে দেখাই, পরে আমি ভাইয়ের সাথে কথা বলি। এখানে নিচে আছে হলো চটি, উপরে আছে পেন্সিল জুতা, এখানে আছে লেডিস অন্যান্য কালেকশন। ভাই কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার দোকানে কি কি কালেকশন আসছে একটু ওঠো তো দেখাও তো, নতুন যেগুলা নিউ কালেকশন। ঈদের পরে তো ঈদ তো গেল অনেক দিন হয়েছে, তাই না? কি কি কালেকশন আসছে ভাইকে একটু দেখাও তো।
জি জি, ঈদের পরে নতুন অনেক।
আমার দর্শক অনেকে অনুরোধ করছে তোমার দোকানে একটা ভিডিও, মানে অন্য অন্য জায়গায় দেখে তো, এই জন্য বলছে যে ভাইয়ের দোকানে একটা ভিডিও বানাবেন।
জি জি
কি কি কালেকশন আসছে ভাইকে দেখাও।
জি, অনেক কালেকশন আছে, যেমন পাথরের কিছু চটি কালেকশন আছে, যেমন এই সমস্ত কালেকশনগুলো।
আচ্ছা দেখি, এটার কালার কয়টা ভাই?
এটা কালার দুইটা কালার এটা।
দুইটা কালার না?
জি,
এটা তোমার এই যে দুইটা কালার দেখতেছি, এই মালটা তুমি রেট কত নিচ্ছ?
এটা 110 টাকা।
মাত্র 110।
জি জি,
দেখেন ভাই, আসলে এই দোকানের মানে কালেকশনগুলো এত চলে, চলার কারণ হচ্ছে দেখেন রেট কত সুন্দর, মানে কাজ করছে অনেক, রেট কম, 110।
রেট কম। জি,
আচ্ছা গেল, তারপরে আর কি ডিজাইন আছে দেখাও তো ভাই।
যেমন এই ধরনের স্লিপার, যেহেতু এখন আপনার ঈদের পরের টাইম, যে স্লিপারে এই ধরনের কালেকশনগুলো খুবই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা বেশি যাচ্ছে না?
জি, এগুলা বেশি যাচ্ছে। এগুলা এটা কালার চারটা কালার।
আচ্ছা এটা কালার কয়টা ভাই?
এই যে
এটা তুমি গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছ?
এটা আপনার 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে কাস্টমার।
আচ্ছা এটা রেট কি নিচ্ছ ভাই?
এটা 110 টাকা।
110। দেখেন এত কম রেট ভাই। এই দোকানে আসলে আপনার জুতা, এই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা ভিডিও কলে মাল কিনবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কল দিবেন। আর ভাই কিন্তু বেশিরভাগ ভিডিও কলে মাল বিক্রি করে, তাই তো ভাই?
তারপর জি, তারপর 20, এটা হচ্ছে বুস্টন, এটা কালার চারটা কালার।
আচ্ছা এটার কি বৈশিষ্ট্য কি? এটা কালার কয়টা? দেখেন চারটা কালার আছে এই জুতাটার।
এটা হচ্ছে গিয়ে উঁচার মধ্যে আইটেমগুলো খুবই ভালো চলে, রাফ ইউজ করতে, জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ইউনিক করছে মালটা দেখতেছি। যারা অল্প বয়সের মেয়ে আছে তাদের দিয়ে দিবে।
তারা তো, এবং রাফ এন্ড টাফ ইউজ করতে পারে এগুলা।
জি জি,
প্রাইসও কম, 115 টাকা প্রাইস মাত্র, 115।
এটা রেট কত? 115।
জি।
দেখেন কত কম রেট, মাত্র 115। আচ্ছা এটা গেল, এরপরে কোনটা দেখাবা?
তারপর হচ্ছে এগুলোর মধ্যে আপনার অনেকগুলো মডেল আছে, যেমন এই ধরনের সমস্ত আইটেম আছে,
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেছেন সব তো আর দেখান সম্ভব না, মাঝখান থেকে মাঝখান থেকে জুতাগুলো দেখাচ্ছে আপনাদের। দেখেন ধৈর্য সহকারে আজকে ভিডিওটা দেখবেন, আপনাদের লাভ হবে।
যেমন এই সমস্ত কিছু আইটেম আছে।
এইটার ইয়া মানে বৈশিষ্ট্য কি? এটার কালার কয়টা?
এটা কালার হচ্ছে চারটা কালার হয়, এটার মধ্যে প্রায় 20টা ডিজাইন আছে। হ্যাঁ জি, ডিজাইন।
20টা ডিজাইন, মানে এইরকম টাইপের ভিতরেই, তাই তো? এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এটা হচ্ছে 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এটার প্রাইস মাত্র 100 টাকা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাত্র 100। দেখেন বন্ধুরা, যারা আমার ভিডিও দেখতেছেন, খুচরা দোকানদার যারা আছেন, পাইকারি কিনবেন, তারা ভিডিওগুলো দেখেন কত কম রেট এই দোকান আসলে।
100 টাকার মধ্যে।
আচ্ছা এটা গেল, তারপরে
তারপরে এই একটা মাল আছে, যে মালগুলো আপনার মাত্র 100 টাকা, 100 টাকা, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা এটা কালার কয়টা?
এটা উঁচার মধ্যে একটু বয়স্ক যারা মহিলা আছে তারা
মাত্র 100 টাকা। দেখেন যারা মানে মিডিয়াম বয়স কিংবা মানে নানি দাদির বয়স, তাদের আপনারা দিয়ে দিবেন মাত্র 100 টাকা ধরবে। এটার ভিতরে ডিজাইন দেখেন আপনারা, এই যে অনেকগুলা ডিজাইন কিন্তু এখানে আছে।
100 টাকা করে। হ্যাঁ, ডিজাইন আছে এটার মধ্যে আপনার প্রায় 15-20টা ডিজাইন হবে এটার মধ্যে।
দেখেন 15-20টা ডিজাইন, কি বলতেছে শোনেন।
এই যে অনেকগুলো।
আচ্ছা এরপরে কোনটা দেখাইবা?
তারপর যেমন এই যে ধরনের কিছু আইটেম আছে, এগুলা এগুলা
আচ্ছা আচ্ছা, দেখি এটার স্লিপার দেখেন আপনারা দর্শক, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত সবগুলো আমি দেখতেছি না, একটা দুইটা দেখাচ্ছে।
জি,
এটা তোমার ইয়া কত প্রাইস কি?
এটা 185 টাকা প্রাইস মাত্র।
185। দেখেন কত জুতাগুলো কিন্তু অনেক ইউনিক, এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এগুলা কিন্তু খুবই নতুন, এটা হচ্ছে গিয়ে 3 মাসের গ্যারান্টি আছে।
3 মাসের গ্যারান্টি।
এগুলো আমাদের সিলের মাল, আদিবা ফুটওয়্যার।
দেখেন, ও আদিবা ফুটওয়্যার না, এটা তোমাদের ছেলের, এই জন্য একটু রেট বেশি, কিন্তু মানের দিকে অনেক ভালো, তাই তো?
জি। তারপরে যে একটা আইটেম আছে, এটা ওভার সাইজ আর কি বলে, এটা ওভার সাইজ।
আচ্ছা, এটা দেখি, এটা কি ওভার সাইজ?
যে এটা হচ্ছে কি আপনার 12 থেকে 16 পর্যন্ত সাইজ,
ওরে 16, সাধারণত আমরা তো জানি যে 14 পর্যন্ত, তোমার এটা আবার 16।
14 16 পর্যন্ত। হ্যাঁ, এটা ওভার সাইজ, এটা বড় পা আসলে ওনাদের দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটা প্রাইসও 200 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট কি নিচ্ছ? মাত্র 200। এত বড় সাইজ নেও 200।
হ্যাঁ, 200 টাকা। আর এটা খুচরা আপনার মনে করেন যে 400, 450, 500 বিকতে পারে।
আসলে কি এই দোকানটা আমি জানি দিতে পারে, কারণ হচ্ছে ওনারা হচ্ছে নগদ টাকাতে জুতা কিনে, তাই তো?
জি জি।
আর ডজনে 50 টাকা লাভ হলে এনারা বিক্রি করে দেয়। আচ্ছা, এখন কোন কালেকশন দেখাবা?
যেমন এই যে নতুন কালেকশনগুলো যেগুলো এখন বর্তমানে ভালো চলতেছে, যেমন এই কালেকশনগুলো,
এটা কি ভাইরাল? এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন, মানে যারা একটু আধুনিক মেয়ে আছে তাদের আপনারা দিয়ে দিতে পারবেন।
ডিজাইনগুলো খুবই সুন্দর।
এটার ডিজাইন দেখেন আপনি, যেখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে।
জি, অনেকগুলা ডিজাইন আছে।
হ্যাঁ, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এটা 3 মাসের গ্যারান্টি আছে। হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি 250 টাকা প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছ? মাত্র 250। এটা দাম বাড়ার কারণ হচ্ছে দেখেন পুরা কিন্তু স্টোনে কাজ করা।
জি।
হ্যাঁ, এই যে স্টোনে কাজ করা আপনারা দেখতে পারতেছেন। এই ডিজাইনগুলো কিনলে আপনাদের এক জোড়া দোকান আশা করি থাকবে না ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে কোনটা দেখাইবা?
এরপর তারপর কিছু এই চাইনা কোয়ালিটি যে আইটেমগুলো আছে, এগুলো কি খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা মানে এটা সোলটা চায় না, তাই তো?
এই চাইনা হলুদ ফুলের চাইনা। জি, এটা কালার আপনার 3টা কালার।
এটা কালার কয়টা ভাই? 3টা কালার, তাই তো? আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এই যে 3 মাসের গ্যারান্টি আছে, 3 মাসের গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
3 মাসের গ্যারান্টি না? দেখেন সবগুলো মালে কিন্তু প্রায়গুলোই 3 মাসের গ্যারান্টি। এটা তোমার রেট কত নিচ্ছ?
এইটা 285 টাকা।
285।
জি জি।
দেখেন রেট কিন্তু আসলে অনেক কম, অনেক। এই দোকানে আসলে রেট অনেক কম।
এটা হচ্ছে চাইনা সোলের তো, আবার সেম ক্যাটাগরির আবার একটু এই কালো সোলের হবে, এটা আবার কম, এটা 185 টাকা রেট মাত্র।
আচ্ছা আচ্ছা, আর দেখি দেখি, হ্যাঁ এটা এটা মাত্র 185। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, এবং আমি যেটা জানি এই যে ডিজাইনটা প্রথমে ছিল হিলের ভিতরে, এটা আবার চটিতে নিয়ে আসছে, তাই তো?
হিলের ভিতরে। জি, চটি নিয়ে আসছে, হিলের মধ্যেও আছে, যেমন এই যে হিলের ভিতরে আপনার যেমন এই আইটেমগুলো আছে হিলের মধ্যে, খুবই
আবার হিলের ভিতরে আছে। আচ্ছা, এটা গেল। এখন হিল জুতা কিছু দেখাও তো। দেখেন আমি যেটা চটি দেখলাম এটাই পাশাপাশি কিন্তু হিল করছে, এই দেখেন, দেখেন কত ইউনিক ডিজাইন, মানে এটা কিন্তু সবাইকে আপনারা দিয়ে দিতে পারবেন, আধুনিক যে মেয়েগুলো আছে।
হিল করছে এটা। হ্যাঁ জি জি। এগুলোর প্রাইস একদম রিজনেবল, 260 টাকা মাত্র।
আচ্ছা, এটা এটা মাত্র 260। এটা তো অন্যান্য দোকানে 320, 330।
হ্যাঁ ভাইয়া পাবে আমার কাছে ইনশাল্লাহ, আসলে কমই পাবে, মালের কোয়ালিটিও ভালো পাবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতেছি ভাই।
জি।
আপনারা দেখবেন এই জুতাগুলা কিন্তু অন্যান্য দোকানে 330, 350 পর্যন্ত নিয়ে থাকে, কিন্তু এখানে রেট আসলে অনেক কম।
আর আর হিলের ভিতরে আপনার তার চেয়েও কমের মধ্যে কিছু আইটেম আছে, যেমন হিলের ভিতরে এই আইটেমগুলো আছে, এগুলো তার চেয়ে কমের মধ্যে।
আচ্ছা, হিলের ভিতরে আরো কিছু মডেল দেখাও যেগুলো নতুন আসছে। আচ্ছা দেখি, এটা কত রেট? এটা কালার কয়টা?
এটার প্রাইস মাত্র, জি, দুইটা কালার মাত্র 225 টাকা রেট।
দুইটা। মাত্র 225, অনেক কম রেট, মাত্র 225।
জি জি, অনেক কম রেট।
দেখেন আপনারা, মাত্র 225 টাকা। দেখেন এখানে কিন্তু হিল জুতার আসলে সব তো দেখানো সম্ভব না, আমাদের মাঝে মাঝে দেখাচ্ছে। ভাই এই জুতাটা রেট কত নিচ্ছ?
যেমন
এই জুতাটা আমি যদি জিজ্ঞেস করি, দেখেন 285।
এগুলা 285 টাকা।
এত একটা ইউনিক ডিজাইনের স্টিকারের দাম ধরেন সর্বনিম্ন 25 টাকা জোড়া, 35 টাকা জোড়া হবে, ঠিক আছে?
এগুলো আবার কি 3 মাসে দিলে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, খুচরা বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা যায় না।
হ্যাঁ জি। আর
আচ্ছা, আর এখান থেকে কিছু জুতা দেখাও তো, এগুলো হিলগুলো আমরা দেখছি তো, আপনারা যা বুঝলাম ধরেন 300-র নিচে আছে, প্রাইমারি 300-র নিচে আছে, এখানে 185, 200, 250 এর ভিতরে আছে।
তারপর বর্তমান সময়ে যে আইটেমগুলো চলতেছে, যেমন এই আইটেমগুলো আছে, এগুলো আপনার ইয়াং বলেন বয়স্ক বলেন সবাই আপনি এগুলো খুবই ভালো চয়েসফুল একটা মাল।
হ্যাঁ, এটা কত রেট নিচ্ছ?
এটার প্রাইস মাত্র 200 টাকা।
মাত্র 200।
200 টাকা, হ্যাঁ।
দেখেন মানে এটা কিন্তু যারা মিডিয়াম বয়স্ক এবং মুরব্বী আছে তাদের আপনারা দিয়ে দিতে পারবেন মাত্র 200 টাকা।
এগুলো কিন্তু ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এই জুতাটা একটু দেখাও তো, এই জুতাটা অনেক ইউনিক লাগতেছে ওই জুতা। হ্যাঁ, এটা কত রেট?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 250।
মাত্র 250।
জি, 250 এবং সাইজ হয় 6টা।
দেখেন মাত্র 250 টাকা রেট, কিন্তু জুতা কত সুন্দর এবং ফিনিশিং কত ভালো তাই দেখবেন আপনারা।
ভালো, হ্যাঁ।
আর এই জুতাটা কত রেট?
এটার প্রাইস 250 টাকা।
এটাও 250 না?
জি, এটা দুইটা কালার আছে।
আচ্ছা, এখানে কিন্তু আসলে আপনারা যেটা আমি বলে থাকি, লেডিস জুতার কিন্তু কালেকশন দিলে এই দোকানের অভাব নেই, মানে ভরপুর কালেকশন পাবেন এই দোকানে। হ্যাঁ
লেডিসের পাশাপাশি আমাদের জেন্টসের কালেকশনও আছে, কাস্টমার আসলে জেন্টসও নিতে পারবে আমাদের কাছ থেকেই।
হ্যাঁ হ্যাঁ, জেন্টসও ওনাদের কিন্তু আরেকটা দোকান আছে, ওনাদের দোকান হচ্ছে মোট হলো দুইটা না তিনটা, দুইটা দোকান, একটা জেন্টস কালেকশন একটা লেডিস।
আমাদের দুইটা
আপনারা জেন্টস কালেকশনও তাদের দোকান থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো এই দোকানে মানে রেটটা অনেক কম। দেখি, হ্যাঁ এটা মালটা রেট কত?
যেমন এই একটা আইটেম আছে, এই আইটেমগুলো খুবই সুন্দর, 250 টাকা মাত্র।
এটা কত রেট নিচ্ছ? মাত্র 250।
জি
দেখেন পুরাটাই স্টোনে কাজ করা, মাত্র 250 টাকা। আসলে সব মালেরই এই দোকানের রেটটা খুবই কম, খুবই কম। এখানে সবগুলাই 250 না?
জি জি। তারপর তার চেয়ে কমেরও আছে, যেমন এই একটা আইটেম আছে, এগুলা প্রাইস মাত্র 200 টাকা রেট।
দেখেন আপনারা। আচ্ছা দেখি দেখি, মাত্র 200।
জি,
দেখেন কত ইউনিক একটি জুতা এবং নরম সোল, এটা কিন্তু একদম সফট সোলটা কিন্তু আপনারা জানেন যারা জুতা বিক্রি করেন, একদম সফট।
সব
এটা কত নিচ্ছ?
এই যে 200 টাকা মাত্র।
মাত্র 200 টাকা। আচ্ছা এটা রাখো, এরপর আর কোনটা দেখাবে?
এরপর আপনার টুপাদের মধ্যে কিছু ডিজাইন আছে,
এই যে উপরে ওগুলা,
এই যে এগুলা এইসব আইটেম কিছু আছে খুবই রানিং আইটেম। এটা এগুলা 250 টাকা মাত্র।
এটা কত নিচ্ছ? মাত্র 250। দেখেন মানে এগুলা কিন্তু অন্যান্য দোকান আপনি 350, 320 নিয়ে নিবে।
জি,
আসলে দাম কমার কারণ কি? ঈদের পরে কি একটু দাম কমে গেছে বেচা কেনার?
ঈদের পরে আপনার দাম এমনিতেই কমে, যে কিছু মালে 20 টাকা 30 টাকা আপনার মালের প্রাইসে কমছে, যেগুলোর দাম আগে আপনি একটু বেশি দিল, এখন প্রত্যেকটা মালের দাম ইনশাল্লাহ নিলে কমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কমে যায়। হ্যাঁ কমে কমে হয়ে গেছে। আচ্ছা এখানে শু কালেকশন দেখতেছি, কয়েকটা শু কালেকশন দেখাও তো।
এই কালেকশন, যেমন এই কালেকশনগুলো আছে,
এই শু কালেকশনটা কি রেট?
এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়া 210 টাকা।
মাত্র 210।
জি।
দেখেন এটা কিন্তু সাধারণত 310 350 নেওয়া থাকে, কিন্তু এখানে কিন্তু একদমই রেট কম, মাত্র 210 টাকা। আসলে এই দোকান থেকে আপনারা কিনলে মাল মানে জিতবেন, মানে আপনারা মানে ঠকবেন না, জিতবেন আশা করতেছি।
আপনার যে এই একটা আইটেম আছে, যেমন এই আইটেমগুলো 110 টাকা মাত্র।
দেখি দেখি, 110, এটা কিভাবে সম্ভব? একটা শু 110 টাকা কিভাবে দেয়?
110 টাকা। এগুলা মনে করেন যে কাস্টমার যারা খুচরা বিক্রি করে তারা ইনশাল্লাহ ভালো ব্যবসা প্রফিট করে বেচতে পারবে আর কি।
জি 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 জি, দেখেন আপনারা দেখেন কত সুন্দর আইটেম দেখালো।
এই আইটেমগুলো খুবই রানিং একটা আইটেম। তারপরে শুধু আরেকটা আইটেম আছে, এটা আছে 135 টাকা।
আচ্ছা এটা কত দেখি? মাত্র 135।
জি,
দেখেন 135, কত একটা ইউনিক একটা আধুনিক জুতা, অথচ 135 টাকা। হ্যাঁ
135। এরকম ভাবে আপনি যেমন এই আইটেমগুলো আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 200 টাকা।
আচ্ছা দেখি, মাত্র 200। আচ্ছা আমি এটা ধরো জানলাম 200 টাকা, এটা দুইটা কালার। আর এই জুতাটার আসলে রেট কত? এই যে এই জুতাগুলা, এগুলার রেট কত?
এগুলো মাত্র 125 টাকা।
মাত্র 125। দেখেন কত ইউনিক একটি জুতা, অথচ 125 টাকা। আসলে এই দোকান থেকে আপনারা, আমি যে নাম্বারটা ভাই বলবো এই নাম্বারটা আপনারা কল দিবেন, কল দিয়ে আপনারা ভিডিও কলে আসলে মাল কিনবেন। এই দোকান থেকে মাল কিনলে আপনাদের জেতা হবে, লস খাবেন না। তো ভাই সামনে তো কোরবানি, সামনে তো পূজা আসতেছে, পুজো উপলক্ষে তারও কালেকশন আসবে।
জি জি, হ্যাঁ, সামনে ইনশাল্লাহ আরো কালেকশন নামবে।
জি জি জি,
পূজার পরে তারপর শীতেও আমাদের শুকেসের হিউজ পরিমাণে কালেকশন আসবে নিত্য নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালেকশন আসবে।
আশা করি সামনে আরো আপডেট পেয়ে যাবেন আমাদের সাথে যোগাযোগ রাখলে।
আচ্ছা তাহলে এখন অনেকে তোমার ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে কল দিবে, এই নাম্বারটা তুমি বলে দাও।
নাম্বারটা হচ্ছে কি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি কেউ কাস্টমার যোগাযোগ করে মাল নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে। আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে কি 01756405020, ঠিক আছে?
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমি নাম্বারটা আবার বলি, 01756405020। এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার দিয়ে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে যে কোনো জায়গায়। আর যদি সরাসরি আমাদের শোরুমে আসে, ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, গুলিস্তানে দ্বিতীয় তলায় হানিফ ফ্লাইওভারের পাশে দ্বিতীয় তলায় 47 নম্বর দোকান আদিবা ফুটওয়্যার, ওইখানে আসলে সরাসরি দেখে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর, ঠিক আছে ঠিক আছে, আরো তো কালেকশন আসবে। ঠিক আছে, ভালো থেকো, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ সামনে আরো কালেকশন আসবে। ওয়ালাইকুম আসসালাম।